খাঁচায় মুরগি পালনের যেরকম সুবিধা আছে, ঠিক অসুবিধাও তার থেকে কম নয়। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের যে টাইগার মুরগি আছে, যেগুলোকে আমরা খাঁচায় লালন পালন করি, মূলত আমরা যেগুলোকে খাঁচায় বোর্ডিং করে থাকি সেই বাচ্চাগুলোর কাছে এসেছি। আবহাওয়া খারাপ থাকার কারণে তাদের শরীরের অবস্থাও কিন্তু খুব একটা ভালো নয়। তাদের কিন্তু ঠান্ডাজনিত সমস্যা হতে পারে। আমাদের মনে হচ্ছিল তাদের হয়তো বা ঠান্ডা লেগে গেছে, তাদের শরীরটা ভেজা মনে হচ্ছিল, তাই আমরা তাদের শরীরে হাত দিয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু পুরোপুরি ভিজে যায়নি। আমরা আজকে তাদেরকে এখান থেকে স্থানান্তর করে আমাদের যে হাঁসের একটা ঘর ছিল, যে ঘরে আমরা টাইগারের ডিম পাড়া মুরগিগুলোকে রেখেছি, সেই ঘরে আমরা এক সাইডে যেহেতু ফাঁকা আছে, আমরা আজকে চিন্তা করেছি তাদেরকে আমরা এখান থেকে নিয়ে গিয়ে বড় ঘরটাতে তাদেরকে রাখবো। মাচা পদ্ধতিতে আমরা যে ঘরটি তৈরি করেছি সেখানে রাখলে তারা খুব ভালো থাকবে। আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে সেখানে পার করে নিয়ে এসেছি এবং দেখতে আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু পানি জমে গেছে, আবহাওয়া খারাপ থাকার কারণে প্রতিদিন বৃষ্টি হচ্ছে। আর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন পাশে কিন্তু আমাদের হাঁসের জন্য যে ঘরটি তৈরি করতেছি সেই ঘরটির কাজ চলমান আছে। আপনারা যারা খাঁচায় মুরগি পালন করেন তারা অবশ্যই খাঁচায় মাঝে মাঝে পর্যবেক্ষণ করবেন খাঁচার মুরগিগুলোর কি অবস্থা, যদি তাদের গতিবিধি পর্যবেক্ষণ করবেন, এছাড়া কিন্তু আপনারা ক্ষতির সম্মুখীন হতে পারেন। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।